Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের নতুন পর্বে। শ্রোতা বন্ধু, আমাদের দেশ ভারতবর্ষ নদীমাতৃক দেশ। ভারতবর্ষের ভূভাগের উপর দিয়ে অন্তত আটশো ছোট বড় নদী বয়ে যাচ্ছে। সহজেই বোঝা যায় এ দেশকে প্রাচীনকাল থেকে কেন নদীমাতৃক বলা হয়। এই নদীর তটেই ভারতের সকল সভ্যতা গড়ে উঠেছে। ভারতবর্ষের ছোট্ট পাহাড়ি রাজ্য আমাদের ত্রিপুরা। শস্য শ্যামলা এই ত্রিপুরার প্রকৃতি মনোরম। ত্রিপুরায়ও প্রচুর নদী রয়েছে। খোয়াই, ধলাই, মনু, জুড়ি এবং লাঙ্গাই। এই নদীগুলি উত্তর দিকে প্রবাহিত হচ্ছে, আর পশ্চিমে গোমতী এবং দক্ষিণ পশ্চিমে মুহুরী ও ফেনী নদী প্রবাহিত হচ্ছে। নদী যেহেতু রয়েছে, নদী ভাঙ্গনও রয়েছে। নদী ভাঙ্গন কথাটি আমরা প্রত্যেকেই জানি। নদীর এপার ভাঙে তো ওপার গড়ে ওঠে, এটি নদীরই খেলা। তবে এটি প্রাকৃতিক বিপর্যয়ও বলা যেতে পারে। আমাদের রাজ্যের প্রতিটি জেলার উপর দিয়ে বহু নদী রয়েছে। যেমন ঊনকোটি জেলার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে দেও ও মনু নদী। এই দেও ও মনু নদীর প্রবল ভাঙন এক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বর্তমান সময়ে। বিশেষজ্ঞরা বলছেন, নদীর জল প্রবাহের পথ সংকুচিত হবার ফলে স্রোতে তীব্রতা বেড়ে যাওয়া, ব্যাপক বৃক্ষ নিধন এবং নদীর গতিপথ পরিবর্তন সহ অন্যান্য কারণে নদীগুলিতে ভাঙন দেখা যাচ্ছে। নদীর ভাঙন একটি প্রাকৃতিক ঘটনা হলেও মানুষের কাছে বড় সমস্যা হয়ে ওঠে। বসতবাড়ি, শস্যক্ষেত, গাছপালা চলে যায় নদী গর্ভে। ঊনকোটি জেলাতে সরকারিভাবে জলসম্পদ বিভাগ নদী ভাঙন রোধে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করলেও নদী ভাঙনের সমস্যা কমছেই না। অতি সম্প্রতি জাপান থেকে একটি প্রতিনিধি দল ঊনকোটি জেলার কুমারঘাট ও কৈলাসহর মহকুমা সফর করেছেন। তারা নদী ভাঙনের ফলে উদ্ভূত পরিস্থিতি সরজমিনে পর্যবেক্ষণ করেছেন। চলুন তাহলে এই নিয়ে একটি প্রতিবেদন শুনি আমাদের ঊনকোটি জেলার প্রতিনিধি অনুপম ভট্টাচার্যের পাঠানো একটি প্রতিবেদনের মধ্য দিয়ে।
জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকার কনসালটেন্ট ডক্টর কাতো টিমোহিরো এবং আরাকি মিথইও অতি সম্প্রতি ঊনকোটি জেলা সফর করেছেন। তারা মনু ও দেও নদীর ভাঙ্গনজনিত উদ্ভূত পরিস্থিতি সরজমিনে পর্যবেক্ষণ করে গৃহীত পদক্ষেপ সম্পর্কেও অবহিত হন। তাছাড়া দলটি কৈলাসহর সার্কিট হাউসে ঊনকোটি জেলা প্রশাসনের সাথে এ বিষয়ে এক বৈঠকও করেন। জাপান থেকে আগত প্রতিনিধি দলের সাথে ছিলেন রাজ্য সরকারের রাজস্ব দফতরের বিপর্যয় মোকাবিলা বিভাগের রাজ্য প্রকল্প আধিকারিক ডক্টর শরৎ কুমার দাস। তিনি জানান,
রাজস্ব দপ্তর ত্রিপুরা সরকার থেকে জাপানিজ ডেলিগেশন জাইকা থেকে দুইজন স্পেশালিস্ট এসেছে। আমরা এখানে চাইতে আছি কি দেখতে বিপর্যয় মোকাবিলার চাহিদা কি আছে, যেরকম কি ট্রেনিং, ক্যাপাসিটি বিল্ডিং, এবং জাপানিজ ডেলিগেশন তারা চায় এখানে আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টে কি কি বিপর্যয় হয় এবং এটাতে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসনকে কি কি মানে সাহায্য সহযোগিতা দরকার ও হইতে পারে ভবিষ্যতে তারা যদি কিছু অনুদান আকারে এবং তারা কিছু সাহায্য আমাদেরকে দিতে পারে, এটা নিয়ে আমাদের আজকে মানে ভিজিটে আছে। এই ভিজিটে আমাদের জেলা প্রশাসন দেখাইবে কোন জায়গাতে বন্যা প্রবণ এলাকা এবং আমাদের বিশেষ করে দেও এবং মনু নদীর যে বাঁধগুলি আছে এটাকে পরিদর্শন করব এবং ফ্লাড প্রোন ভিলেজ যেগুলি আছে যেখানে ওই সবসময় বন্যা হয়, মানুষরা যখন এফেক্ট করে, এখানে মধ্যে আমরা পরিদর্শন করব। এবং তারপরে আমরা ডিএম অফিসে একটা ডিএম অ্যান্ড কালেক্টর মিটিং করবে, যে মিটিংয়ে সব লাইন ডিপার্টমেন্ট থাকবে। এখানে আমরা আলোচনা করব মানে আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টে কী কী বিপর্যয় হয়, মানুষরা কীরকম এফেক্ট হয়, আবার প্রশাসনিকভাবে আমরা কী কী কাজ আমরা করি বিপর্যয় মোকাবিলাতে, এবং ভবিষ্যতে আমার জাপানিজ গভর্নমেন্টের যে বেস্ট প্র্যাকটিস আছে, আপনারা আপনি জানেন জাপান হচ্ছে সব থেকে বিশ্বে বিপর্যয় মোকাবিলাতে ভালো কাজ করে এবং এই টেকনোলজি, জাপানিজ টেকনোলজি, জাপানিজ দক্ষতা আমরা কীরকম এখানে আনতে পারি, এই উদ্দেশ্যে।
ঊনকোটি জেলা থেকে আমি অনুপম ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ সেবা বিভাগ।
শ্রোতা বন্ধু, এক পক্ষপাতহীন সমাজের অগ্রগতির জন্য এবং জাতীয় উন্নয়নের স্বার্থে সর্বোপরি মানব জীবনের পরিপূর্ণ বিকাশের জন্য শিক্ষা অপরিহার্য। সর্বজন গ্রাহ্য এই গুণগত শিক্ষাই ভারতকে বিশ্বের দরবারে অর্থনৈতিক বৃদ্ধির ক্ষেত্রে ক্রমশই অগ্রগতির পথে এক অনন্য চাবিকাঠি হয়ে উঠেছে। শুধুমাত্র অর্থনৈতিক বৃদ্ধি নয়, সামাজিক নিরপেক্ষতা এবং সমান অধিকার, বৈজ্ঞানিক সাফল্য, জাতীয় সংহতি এবং সংস্কৃতি সংরক্ষণ সর্বক্ষেত্রেই এই গুণগত শিক্ষা চাবিকাঠি হয়ে উঠেছে। উচ্চ গুণমান সমৃদ্ধ সর্বজনগ্রাহ্য শিক্ষাই বিশ্বের একটি দেশের, একটি সমাজের এবং সর্বোপরি একজন ব্যক্তির প্রতিভা এবং সম্ভাবনাগুলিকে বৃদ্ধি করতে এবং অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যেতে সর্বোত্তম। এই লক্ষ্যে দেশে জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি চালু করেছে মানব উন্নয়ন মন্ত্রণালয়। এর চার বছর পূর্তি উপলক্ষে সারা দেশে বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত পালিত হয়েছে শিক্ষা সপ্তাহ। গোমতী জেলায় কিভাবে এই কর্মসূচি পালিত হয়েছে সেই বিষয়ে গোমতী জেলা থেকে আকাশবাণীর প্রতিনিধি শ্যামসুন্দর দত্ত পাঠিয়েছেন একটি প্রতিবেদন। চলুন তাহলে সেই প্রতিবেদন আমরা শুনি।
Education for all, স্বামী বিবেকানন্দের এই বাণী আজও প্রাসঙ্গিক। শিক্ষা আমাদের দেশের অন্যতম মৌলিক অধিকার। দুই হাজার চল্লিশ সালের মধ্যে ভারতে শিক্ষা ব্যবস্থার লক্ষ্য সবচেয়ে এগিয়ে যাওয়া। সমাজের সর্বস্তরের মানুষ, তার আর্থিক বা সামাজিক অবস্থা যাই হোক না কেন, সবাইকেই এই উচ্চ গুণমান সম্পন্ন নিরপেক্ষ শিক্ষা ব্যবস্থার আয়ত্তে আনার লক্ষ্যে কাজ করছে দেশের সরকার। দুই হাজার কুড়ি সালে এই জাতীয় শিক্ষানীতি একবিংশ শতাব্দীর প্রথম শিক্ষানীতি এবং এর লক্ষ্যই হলো আমাদের দেশের অত্যাবশ্যকীয় প্রয়োজনগুলি পূর্ণ করা। এই নীতি ভারতের পরম্পরা ও সাংস্কৃতিক মূল্যবোধকে অক্ষুণ্ণ রেখে একুশ শতকের শিক্ষার জন্য উচ্চাকাঙ্ক্ষাময় লক্ষ্যমাত্রা। জাতীয় শিক্ষানীতি প্রত্যেক ব্যক্তির মধ্যে নিহিত সৃষ্টিশীল রচনাত্মক ক্ষমতা বিকাশের উপর বিশেষ দৃষ্টি বা জোর দিয়েছে। এই নীতি একটি বিশেষ সিদ্ধান্তের উপর আধারিত, যে শিক্ষার দ্বারা কেবল ব্যক্তির সাক্ষরতার বা সংখ্যা জ্ঞানের মতো বুনিয়াদী ক্ষমতা বৃদ্ধি করা নয়, তার সাথে সাথে উচ্চতর স্তরের যেমন বিষয়বস্তুর বিশদ আলোচনা ও সমস্যা সমাধানের ক্ষমতা বিকাশ এবং এর সাথে সাথে ব্যক্তির নৈতিক, সামাজিক এই ভাবানুভূতির ও যথাযথ বিকাশ হওয়া প্রয়োজন। প্রাচীন ও সনাতন ভারতবর্ষের যে সমৃদ্ধশালী গান ও পরম্পরা, তারই আলোকে আলোকিত এই জাতীয় শিক্ষানীতি। জ্ঞান, প্রজ্ঞা ও সত্যের যে সাধনা, তা আজও প্রমাণিত। জাতীয় শিক্ষানীতি দুই হাজার কুড়ি এর চার বছর পূর্তি উপলক্ষে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে পালিত হয়েছে শিক্ষা সপ্তাহ। আমাদের গোমতী জেলায় পাঁচশো উনত্রিশটি স্কুলে পালিত হয়েছে এই শিক্ষা সপ্তাহ। এতে ব্যাপক সাড়া পড়েছে। এই বিষয়ে গোমতী জেলার শিক্ষা আধিকারিক বিকাশ নাথ বলেন,
গত বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত সারা রাজ্যের সঙ্গে আমাদের গোমতী জেলায়ও শিক্ষা দপ্তরের উদ্যোগে শিক্ষা সপ্তাহ অত্যন্ত আনন্দ এবং সমারোহের সঙ্গে পালিত হয়। এই শিক্ষা সপ্তাহ হচ্ছে ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টির ফোর্থ অ্যানিভার্সারি বা চতুর্থ বার্ষিক উদযাপন উপলক্ষে পালিত হয়। এর উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রী, শিক্ষাবিদ, পলিসি মেকার্স বা নীতি নির্ধারক এবং শিক্ষার সঙ্গে সম্পৃক্ত ব্যক্তিদের মধ্যে একটা সমন্বয় সাধন করা এবং তাদের মধ্যে একটা অভিনবত্ব উদ্যোগ তৈরি করা। এই কর্মসূচির অঙ্গ হিসেবে প্রতিদিন একটি নির্দিষ্ট বিষয়বস্তুর উপর নির্ভর করে শিক্ষা সপ্তাহটি পালিত হয়। প্রথম দিন অর্থাৎ ডে ওয়ান আমরা টিএলএম ডে অবজার্ভ করি। T L M means teaching learning materials. সেই উপলক্ষে একেবারে প্রাইমারি লেভেল থেকে উচ্চ মাধ্যমিক লেভেল পর্যন্ত শিক্ষক এবং শিক্ষিকারা কি করে স্থানীয় যে টিচিং লার্নিং ম্যাটেরিয়ালসগুলিকে ব্যবহার করে কীভাবে শিক্ষাকে আরও প্রাণবন্ত করা যায়, ছাত্রদের হৃদয়ে পৌঁছানো যায়, তার একটা উদ্যোগ নেন। তারপর দ্বিতীয় দিন আমরা উদযাপন করি এফ এল এন ডে, মানে ফাউন্ডেশন লিটারেসি এবং নিউমারেসি ডে। আমাদের এনইপির পার্ট হিসেবে দু হাজার ছাব্বিশ এবং সাতাশের মধ্যে ক্লাস থ্রি স্ট্যান্ডার্ড পর্যন্ত প্রত্যেক ছাত্রছাত্রীকেই তার অক্ষর জ্ঞান, বর্ণের জ্ঞান, শব্দ জ্ঞান এবং লাইনের উপরে তার পড়ার যে ক্ষমতা এবং সেই সঙ্গে সেই যে তার সংখ্যার সম্পর্কে যে ধারণা, সেই ধারণাবোধ যাতে তার তৈরি হয়, তার জন্য সেই দিনটিকে স্মরণ করার জন্যই এফ এল এন ডে বা Foundation Literacy and Numeracy Day উদযাপিত হয়। তৃতীয় দিনটি হচ্ছে স্পোর্টস ডে। তার উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে সেই শারীরিক সক্ষমতার এবং তাদের মধ্যে স্পোর্টসম্যান স্পিরিট তৈরি করার জন্য স্পোর্টস ডেটা অবজার্ভ করা হয়। চতুর্থ দিন অর্থাৎ পঁচিশে জুলাই, সেটা সাংস্কৃতিক দিবস বা কালচারাল ডে হিসেবে উদযাপিত হয়। তার উদ্দেশ্য হচ্ছে যে ছাত্রছাত্রীদের মধ্যে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, এই দেশ, সেই ধারণাবোধটা তৈরি করা। কারণ আমাদের দেশ হচ্ছে একটি বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ এবং এই মুহূর্তে আমাদের দেশে যে ঐক্যের যে বা সংহতির যে একান্ত প্রয়োজন, সেই ধারণাটা যাতে ছাত্রছাত্রীরা ভালোভাবে উপলব্ধি করতে পারে এবং দেশের সুরক্ষার জন্য যে ঐক্যবোধের প্রয়োজন আছে সেটা শিক্ষক মহাশয়রা ছাত্রছাত্রীর মধ্যে সেই শিক্ষাটা দান করেন। পঞ্চম দিন হচ্ছে আমাদের skilling and digital initiative day. সেই দিনটা হচ্ছে আমাদের বর্তমান চাকুরির বাজারে যাদের মধ্যে টেকনিক্যাল নলেজ আছে তারাই চাকুরির বাজারে সামনের দিকে এগিয়ে আছেন। সুতরাং এই ক্ষেত্রে যে টেকনোসেভি স্টুডেন্টস যারা, তারাই আগামী দিনে যাতে তৈরি হতে পারে এবং বর্তমান প্রযুক্তির সঙ্গে যাতে আমরা তাল মিলিয়ে চলতে পারে, সেই জন্য ছাত্রদের ওই দিন স্কিল এবং ডিজিটালের যে প্রয়োজনীয়তা আছে বর্তমান যুগে, সেই শিক্ষাও তা দান করা হয়। ষষ্ঠ দিন তথা সাতাশে জুলাই, সেখানে Eco Club for Mission Life and School Nutrition Day observe করা হয়। তার উদ্দেশ্য হচ্ছে এই পৃথিবীকে যাতে আরও সুন্দর সুযোগ মানুষের বসবাসযোগ্য করে তোলা যায় এবং তার জন্য প্রত্যেকটা স্কুলেই গাছ লাগানো হয়। সেখানে ছাত্রছাত্রী এবং তার মা, তাদের মাতা তারা উপস্থিত থাকেন। মায়েদের উপস্থিতিতে, ছাত্রদের উপস্থিতিতে এবং শিক্ষকদের উপস্থিতিতে গাছ লাগানোর পরে প্রত্যেকের একটা ফটো নেওয়া হয়। সেই ফটোগুলি আমাদের দপ্তরে যথারীতি পাঠানো হয়। সপ্তম দিন তথা শেষ দিন হচ্ছে কমিউনিটি ইনভলভমেন্ট ডে। সেই দিন তিথি পূজন দিবস হিসেবে উদযাপিত হয়। সেই দিনে আমরা জানি যে স্কুল একটা সমাজের ক্ষুদ্র সংস্করণ, সুতরাং স্কুল একা কখনো শিক্ষক বা এবং ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত হতে পারে না। সমাজের সব অংশের লোকদের এখানে সমন্বয়ের প্রয়োজন আছে। সেই জন্য school management committee, parent teachers association, জনপ্রতিনিধিরা সকলেই এবং ছাত্র শিক্ষকরা সকলেই মিলে আমরা সেই তিথিভোজন উৎসবটা খুব সমারোহের সঙ্গে পালন করি। সারা জেলায় এই এক সপ্তাহব্যাপী পাঁচশো উনত্রিশটি স্কুলের মধ্যে চৌচল্লিশ হাজার তিনশো পঁচিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে।
আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ সেবা বিভাগের জন্য গোমতী জেলা থেকে আমি শ্যামসুন্দর দত্ত।
শ্রোতা বন্ধু, আজকের মতো জেলায় জেলায় অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামী শনিবার অন্য কোনো জেলার অন্য কোনো তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আজ এ পর্যন্তই, নমস্কার।